ফের অগ্নিগর্ভ মুর্শিদাবাদ। ওয়াকফের প্রতিবাদে সংবিধান না মানার দেশ বিরোধী বার্তা। পুলিশের গাড়িতে ইট বৃষ্টি, দেওয়া হলো আগুন, আক্রান্ত উর্দিধারী। বিস্তারিত দেখুন। রণক্ষেত্র মুর্শিদাবাদ জঙ্গিপুর। নয়া Waqf আইনের প্রতিবাদে বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত পুলিশ। আগুন ধরিয়ে দেওয়া হলো পুলিশের গাড়িতে। লাগাতার চলল ইট বৃষ্টি। পাল্টা বিক্ষোভকারীদের থামাতে পুলিশকে ছুটতে হয় কাঁদানে গ্যাসের শেল। থমথমে গোটা পরিস্থিতি। আরও পুলিশ ফোর্স নিয়ে আসা হচ্ছে বলে জানা গিয়েছে। বস্তুত দেশ জুড়ে নয়া Waqf আইন প্রতিবাদ চলছে। কলকাতার পার্ক সার্কাসেও এই প্রতিবাদ চলছে। কিন্তু মুর্শিদাবাদ ঘটনা কার্যত হিংসাত্মক রূপ নিয়েছে। জানা যাচ্ছে, যে সময় Waqf আইনের প্রতিবাদ চলছিল সেই সময় পুলিশ ব্যারিকেড করে তা আটকানোর চেষ্টা করে। সেই সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। অভিযোগ, সেই সময় মিছিলের বড় অংশ আচমকায় মারমুখী হয়ে ওঠে। পরপর পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। এরপর পুলিশের গাড়িতে আগুন লাগানোর অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, উর্দিকে লক্ষ্য করে ছোড়া হয় ইট পাটকেল। বলা চলে কার্যত রাস্তায় তাণ্ডব চালায় বিক্ষোভকারীদের একাংশ। শুধু পুলিশের গাড়ি নয়, সাধারণ একটি গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে খবর। জানা যাচ্ছে, বেশ কয়েকজন পুলিশ কর্মী এই ঘটনায় আহত হয়েছেন। তবে কতজনের আঘাত লেগেছে সেই সংখ্যাটা এখনও জানা যায়নি। জানা যাচ্ছে, পরিস্থিতি শান্ত করতে মুর্শিদাবাদ থেকে আনা হচ্ছে পুলিশ ফোর্স। প্রসঙ্গত বলে রাখা ভালো, নয়া Waqf আইনের ফলে সার্বিকভাবে মুসলিমদের উন্নতি হবে। মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাসে হস্তক্ষেপ করবে না নতুন আইন। Waqf সম্পত্তি নিয়ে অস্বচ্ছতা দূর হবে। মুসলিম মহিলাদের সামাজিক ও অর্থনৈতিক উন্নতির দিশা দেখাবে। মুসলিম ছাত্রীদের বৃত্তি, মহিলাদের স্বাস্থ্য ও মাতৃত্বকালীন সুবিধা, দক্ষতা বৃদ্ধি, মহিলা উদ্যোগীদের জন্য ঋণের ব্যবস্থার পাশাপাশি বৃত্তিমূলক প্রশিক্ষণের রাস্তা খুলে দেবে নতুন আইন। দরিদ্রদের জীবনযাপনের মান উন্নত করবে। দেশে Waqf সম্পত্তির সংখ্যা 4.9 লক্ষ থেকে বেড়ে 8.72 লক্ষ হয়েছে। এই পরিমাণ Waqf সম্পত্তি সঠিকভাবে পরিচালিত হলে শুধু মুসলমানদের জীবনকেই উন্নত হবে না, সমগ্র দেশেই ভাগ্য বদলে দেবে এই আইন। ধন্যবাদ।